আজকে আমার এই বোনটা প্রোডাক্ট নিচ্ছে হচ্ছে এই কটা, এখানে এক বান্ডিল, এটার হচ্ছে একটা বান্ডিল নিছে, আর এইটা নিছে এক পিস, আর এইটা নিছে তিনটা।
আপনার 2300 টাকা হয়েছে এই তিনটা।
তোমার দেখাবো না, তুমি চিন্তা করো না। আর এটা নিছে চারটা, ঠিক আছে বোন? এইটা কত করে বেচবা? তোমার চেহারা দেখাবো না।
এখন তুমি তো জানি না, নিয়ে আনো, এটা তো নিয়েছি মাত্র।
আচ্ছা, আমার মালে কেমন লাভ করো এটা কও।
কয় টাকা বেচা যায়? আলহামদুলিল্লাহ লাভ করা যায়।
না, তুমি তো প্রতিদিনই নাও, পরশু দিনও নিছো।
হ্যাঁ, লাভ করা যায়। লাভ না হইলে কি আর নিতাম?
না, তুমি পরশু দিনও নিছো।
হ্যাঁ, মানে অন্য অন্য পাইকারের থেকে আপনার থেকে ভালো লাভ করা যায় আপনার কাছে।
25 ভালো লাভ করা যায়।
অন্য অন্য পাইকারে তো
কত বছর ব্যবসা করো বোন?
আমি কত বছর করি না, আমি 1 বছর ধরে করি।
এক বছর ধরে। ওকে, এক
আমি এর আগে কসমেটিক বিক্রি করছি, আর এখন আবার এই থ্রি পিস ধরছি।
তা এখন আমার মালে লাভ করা যায়?
আলহামদুলিল্লাহ, আপনি যে দামে দেন সেই দাম নিয়ে অন্য পাইকাররা যে দামে বেচে ওই দামে আমি বেচতে পারি আল্লাহর রহমতে।
হ্যাঁ, পাইকার গোদামে বেচতে পারো?
হ্যাঁ, বেচতে পারি আপনার তে নিয়ে।
তার মানে তো তুমিও একটা পাইকার।
হ্যাঁ
ও শিট, আপু একটা পাইকার, আপনারা বুঝতে পারছেন? মানে হুমায়ুনের মায়ও একটা পাইকার, তাহলে আপনিও একটা পাইকার, ঠিক না?
হ্যাঁ
যেহেতু এই যে এই সেটটা, যেমন এই সেটটা কোনো জায়গায় কিন্তু আপনি 750 টাকায় পাচ্ছেন, আপনি যে 850 টাকা ইসলামপুরের রেট, আপনি যে 850 টাকাও বেচেন তাও আপনি,
হ্যাঁ, আমি সেই দামেই বেচি, মানে অন্য জায়গায় দেখি ভিডিও কয় টাকা বেচতে আছে এরা পাইকার, সেই দামেই বেচে।
হ্যাঁ হ্যাঁ, তো 850 টাকা কিন্তু হ্যাঁ আমার থেকে নিয়ে বিক্রি করতেছে। এটা যেমন এটা নিচে বোরিং, উন্নায় বোরিং, তা 850 যদি বেচে তাহলে হ্যাঁ ও নিজেও পাইকার।
কোন জায়গায় পাঠামো অ্যাড্রেস দেন। নাসিরাবাদ পাঠামো না হালিশহর পাঠামো না আগ্রাবাদ পাঠামো?
তো বুঝতে পারতেছেন, আপনারা আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি নিজে পাইকার হইতে পারবেন, আপনি নিজে পাইকার হইতে পারবেন নাকি? হ্যাঁ বই না, কই থেকে আইন অ্যাড্রেস কোন, অ্যাড্রেসটা কয়ে যান।
হ্যাঁ, মোহাম্মদপুর থেকে আসি। মোহাম্মদপুর যে জানি বসিলা।
বসিলার থেকে।
হুম,
তো আমার এই বোনটা বসিলার থেকে আয়া এই যে মাল নেয়, প্রত্যেক সপ্তাহে অনেক কি করে মাল নেয়। আলহামদুলিল্লাহ, সবাই বোনটার লিগে দোয়া করবেন জানি আয়ও অনেক বড় ব্যবসায়ী হইতে পারে।
আমারও পেজ আছে।
পেজ আছে, পেজের নাম কয়ে দাও।
হ্যাঁ, হুমায়রা সব।
হুমায়রা শপ।
হুম।
আচ্ছা, হ্যাঁ পেজ আছে হুমায়রা শপ, হ্যাঁ পেজের থেকে সবাই নিবেন মাল, ঠিক আছে? এক পিস দুই পিস পাইবেন।